কল্যাণ মল সমাজ বানানোর জন্য এই মাসে আজকের এই যে দিন চলছে এই যে সামনে রাত আসতেছে ধলির এই ধরা থেকে আমাদের নবী মোহাম্মদুর সাল্লামকে আল্লাহ রাবুল্লা আলমী নিজের কাছে নিয়ে গিয়েছিলেন সাতাশ বছর একাধারে সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন গুরুত্বপূর্ণ সাতাশ বছরের জিনিস দেখিয়েছেন কয়টা আল্লাহ আল্লাহ বলেন তার চারি পাশে দিয়েছি চত্বর থেকে অথবা তার অমনে হানি ঘর এখান থেকে শুরু করে আরশ মহল্লা পর্যন্ত সেখান থেকে যত নিয়ামত দেখানো দরকার সবগুলো আমি আল্লাহ দেখালাম বড় বড় আমরা সাতাশটা নিয়ামতের কথা পেয়েছি এগুলো তাকে আল্লাহ একদিন দুই দিন ধরে না সাতাশ বছর ধরে ঘরে ঘরে তিনি দেখিয়েছে যেন তার নিদর্শনটা পোড়া যেগুলো আছে আল্লাহ বানিয়েছেন সব তাকে দেখাতে পারে গুরুত্বপূর্ণ যেহেতু সাতাশটা দেখেছিলেন আমরা এর উপরে থাকব আর আসার সময় সামনে যেহেতু বিশ্বনবে একটা কল্যাণময় রাষ্ট্র হাতে পাবেন একটা দেশকে আসলে কল্যাণময় করতে হলে কি কি কাজের আঞ্জাম দেওয়া লাগে সেরকম চোদ্দটা কাজ তাকে শিখিয়েছিলেন সময় নিয়েছেন কত বছর জবান খুলে বলেন কত বছর সাতাশ বছর তার বয়স যখন তিপ্পান্ন বছর ওই সময় আল্লাহ তাকে নিয়েছেন সাতাশটা বছরে একাধারে চোদ্দটা জিনিস তাকে শিখিয়ে দিয়েছেন আর সাতাশটা জিনিস তাকে দেখিয়েছেন আমরা এর উপরে আজকের আলোচনাটা শেষ করবো ইনশাআল্লাহ একটা নতুন দেশ এদেশকে দেশকে আমরা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই আমার মনে হয় বিকল্প নেই দল মত নির্বিশেষে সব এক হয়ে যাওয়া লাগবে আজকে জানাব মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক উনি সকালবেলা একটা ভিডিও ছেড়েছেন দেখেছেন আপনারা যে দেশের আলেম এবং মুসলমান যারা দাবি করে তারা যদি এক হতে না পারে তাহলে সামনে এই রাজ্য আবার ভারতের করদ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন তারা যেহেতু দূরদর্শী সম্পন্ন মানুষ যা দেখে আন্দাজে দেখে না আমাদের জন্য সৌভাগ্যের বিষয় আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এই দেশে ইসলাম কায়েম হোক যে এখন এই জানুয়ারিতে রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা ওরা তার আমাদের চাষা তো ভাই না তাম দুনিয়ায় যারা মুসলমানের শত্রু তার ভেতরে তারা এক নাম্বারে আছে এহুদি দুই নাম্বারে মুশরেক মুশরেকের ভেতরে তাম দুনিয়ায় শুধু মুসলমান বাদ দিয়ে যা আছে সবাই পড়ে কারণ সবাই আল্লাহ সাথে শির করে এই কথা বুঝতেছে এই জন্য তো এক নম্বরে আছে দুই নম্বরে মুসরেকদের ভেতরে ওনারাও যেহেতু মুশরেক এই হিসাবে ওনারা আমাদের ভালো রিপোর্ট দেওয়ার কথা না এই এখন আটান্ন জন মানুষ চাচ্ছে এই দেশে ইসলামের বিধান কায়ে হোক আপনি আরো পাঁচ মাস যেতে দেন এই দেশে একশো জনের একশো জন মানুষই বলতে বাধ্য হবে এই দেশে আল্লাহর কোরআনের বিধান কয়েম হোক যেহেতু পনেরো থেকে আটান্ন অলরেডি চলে এসেছে আর যেভাবে দেশে দলে দলে পালে পালনের মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে আমরা আশা করতে পারি সামনে আল্লাহ আমাদেরকে একটা নতুন কল্যাণময় রাষ্ট্র হাতে তুলে দেবে এটা তুলে নিয়ে তৈরি করার দায়িত্ব যেহেতু রজব মাস আর আজকে এসে ছাব্বিশ তারিখ আমাদের উচিত হবে নবীর ওই চোদ্দটা কাজ দল মত নির্বিশেষে এখন পরিবার সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা এবার আসেন নবীকে কিভাবে নিয়ে কি কি দেখালেন আমরা সেদিকে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটা এত আশ্চর্যজনক মেরাজ নাম শুনেছি সেই জন্মের পর থেকে এত আশ্চর্যজনক ঘটনা এটা আল্লাহ পাক নিজেই বর্ণনা দিতে গিয়ে তিনি নিজে আশ্চর্য বোধ করেছেন এজন্য শব্দটাও দিয়েছেন সুবহান আমরা কোনো আশ্চর্য জিনিস দেখলে শব্দটা বলি সুবহানাল্লাহ তাই বলি না আল্লাহ জানো নিজ আশ্চর্য হয়ে গেছেন এ ঘটনা বলতেই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনালে মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা সব পবিত্রতা আসে আল্লাহর জন্য যিনি তার বান্দাকে কোন এক রাতের বেলা মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন কেন করিয়েছেন এবার আল্লাহ সেই বর্ণনা দিচ্ছেন আল্লাযী ইবারাকনা হাওলা যার পাছে পাশে চারিদিকে বরকতের ফেরেশতারা সব ঘিরে ছিল যদিও ফেরেশতা জিবরাইল এসেছিলেন কিন্তু তাকে নেওয়ার জন্য ফেরেস্তা জিব্রাইলের সাথে আল্লাহ পাঠিয়েছেন বরকত স্বরূপ আর সত্তর হাজার ফেরেস্তা আমি নবীর শান মান মর্যাদা বর্ণনা করার জন্য না কারণ তার শান মান আমরা জানি যে অনেক বেশি জেবরাইল এসে তার পায়ের নিচে ফেরেস্তা তার জহব্বা দিয়ে চেটেছিলেন তাকে স্মরণ করিয়েছিলেন যে ওঠেন আপনাকে আল্লাহর মেহমান হিসাবে লেনরিয়াহু মিন আয়াatina তার বিভিন্ন নিদর্শন আল্লাহ দেখাবে আমার সাথে চলেন নেওয়ার সময় যত ঘটনা আছে আপনারা কম বেশি জন্মের পর থেকে অনেকেই শুনেছেন প্রথম দ্বিতীয় দ্বিতীয় চতুর্থ আসমানে ভাবে নিতে নিতে একেবারে সর্বশেষ রব্বুল আলামিন বাইতুল মামুর নাম শুনি আমরা বাইতুল আকসা নাম শুনি আমরা মোহাম্মদুর রাসূলুল্লাহ কে আল্লাহ কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষের ইমাম বানিয়ে নামাজ আদায় করাননি দুনিয়াতে লক্ষ লক্ষ নবী তার পেছনে ফেরেস্তা তার পেছনে নামাজ আদায় করেছিল এই জন্য তাকে বলা হয় ইমামুল মুরসালিন সাজ্জেদুল মুরসালিন নবীদেরও তিনি ইমাম নবীদেরও নেতা এখানে একটা প্রশ্ন জাগে যে নবীদের পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্ব বাদ দিয়ে দুনিয়ায় এমন কার নেতৃত্ব আছে যে মেনে নেওয়া যায় আপনার বিবেক কি নেই সেই নবীর আদর্শ এখনো পর্যন্ত আমাদের সামনে বিদ্যমান মাথায় যদি অন্তত গবর না থাকে হালকা পাতলা মগজ থাকে সেই লোকটার জন্যেও মোহাম্মদ সে তো মানতেই পারে না এরপর হয়তো দুনিয়ার দিকে তাকিয়ে শয়তানের ধোকায় পড়ে অনেকে উল্টা পাল্টা অনেক দিকে যান আপনি এখনই আপনার মত আপনার সিদ্ধান্ত এক্ষন পাল্টাবেন যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে কিয়ামতের দিন যেন মোহাম্মদ রসুল্লাহর পেছনে থাকতে পারি এ আশা উদ্দেশ্য নিয়ে কোন দিন আর কাউকে নেতা মানি না মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে এটা একমত আছেন আপনারা হ্যাঁ মাহফিল সাকসেস হয়ে গেছে তারা হাত নি তারা কয়েকদিন পরে এবা রাসন্তিয় পয়েন্টে তাকে আল্লাহ প্রথমেই দেখিয়েছেন আমি যে 27টা জিনিসের নাম বললাম এক নম্বরে আল্লাহ তাকে মীজানের পাল্লা দেখিয়েছেন কিসের পাল্লা মীজানের পাল্লা মানে আমরা কি মনে করি কথা বলে কি এ সমস্যা কি শুনতে পাচ্ছে না কথাগুলো কথা মানা যাবে না শুনেন কি বলি শুনেন গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে আল্লাহ আর বলা আমি বলেন এক নাম্বার এম যে মিসানের পাল্লা তাকে দেখালাম মানুষ মনে করে মিসানের পাল্লা মানে কিসে পাল্লা দাড়ি পাল্লা আরে এমন কোনো অভিধান পৃথিবীতে পড়েছেন জীবনে নাকি শুনে শুনে পর্যন্ত যে মিসানের পাল্লা মানে দাড়ি পাল্লা পড়েছেন কোনোদিন কোনো জায়গায় পড়েনি আমিও কোনো জায়গায় আস পর্যন্ত পাইনি যে মিজানের পাল্লা মানে দাঁড়ি পাল্লা মিজান মানে মানদণ্ড মিজান মানে কি আমাদের ভেতরে একটা ভ্রান্ত ধারণা ঢুকে আছে যদিও আপনি একমত হবেন কিনা আমি জানি না আপনাকে আমি আরও চিন্তা ভাব করার জন্য বলছি বিশেষ করে আমাদের এই দেশগুলোতে আমি বাইরের অনেক দেশে এটা পাইনি শুধু বাংলাদের ভারত এই দুইটা দেশে এই কনসেপ্টটা আছে যে কে আমাদের দিন আল্লাহ আমাদের আমল মেজানের পাল্লায় তুলে দিয়ে মাপ দেবেন এক পাল্লায় দেবেন নেকি আর এক পাল্লায় দেবেন বদি এটা শোনেন এক কথা বলে না কেন কোনদিন কি চিন্তা আসে না যে মিজান মানে মানদণ্ড আর মাপবেন আল্লাহ কে দিন কে মাপ দেবেন আমল বলেন আরো জোরে বলুন বলেন সবাই বলেন আমল মানে কাজ বলেন শিক্ষক হয়ে এখন তো আপনাদের ক্লাস নিচ্ছি ছাত্র বসে আছে বলেন জবান খুলে বলবেন আমল মানে কি আরো জোরে বলেন এবার আমার প্রশ্ন কোন পাগল যদি এখানে থাকে ওই পাগলকে যদি বলা হয় যে পাঁচ কেজি কাজ দিলাম দাড়ি পাল্লায় তুলে দেন ও হাসবে কোনদিন ভেবেছেন যে মিজানের পাল্লা মানে আমরা মনে করি দাড়ি পাল্লা কি আমাদের দিন আল্লাহ আমল মাপবে আমল মানে কাজ আমল মানে কাজ কি দাড়ি পাল্লায় কেউ তুলে দেয় যে পাঁচ কেজি কাজ বলেন কোন ধারণায় আছেন আপনি এই কারণেই তো আমরা আসল কোনটা নকল কোনটা আসলের সামনে কি করা লাগবে পেছনে কি করা লাগে এই বিষয়টা জানি না আমরা জীবন চালিয়ে চলে যাচ্ছি এবার আমি কয়টা উদাহরণ দিব আপনি মিলাবেন পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে এটা জানেন তো আপনাকে যদি এই জমিটা মেইপে দেওয়ার জন্য বলা হয় যে এই ফুটবল ময়দানটা মেপে দেন আপনি দাঁড়ি পাল্লাই তুলে দেবেন এটা মাপার জন্য গজ লাগবে ফিতা লাগবে এটা ঠিক আছে তো বলেন এই যে সা দিয়েছেন আপনাকে এই সা এখন যদি বলি মেপে দেন এর ভেতরে ফিতা দিয়ে মাপবেন এটার জন্য সিসি লাগবে লিটার লাগবে কথা বলছেন এখন এখন যদি আপনাকে আমি এতগুলো চাউল দিয়ে বলি মেপে দিন আপনি একটা একটা করে গণনা করবেন এক দুই তিন এটা মাপার জন্য কেজি লাগে পাথর লাগে বাটখারা লাগে এই কথা বলা লাগবে ঠিক জিনিস আমরা পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পেলাম বলেন এই কি কিয়ামতে আমল মাপ দেবে আমল মানে কাজ মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না কাজ মানুষ মাপে কি দিয়ে গুরুত্ব দিয়ে গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয় আপনি আসলে কাজটা গুরুত্ব দিয়ে করেছেন কিনা এর উপরে আমি কাজ পরিমাপ করতে পারি আল্লাহ যে আসলে বিষয়টা আমরা অনেকেই জানিও না চিন্তাও করি না কেমতের দিন আল্লাহ মিজানে ঠিক আছে কিন্তু সেটা মাফ হবে গুরুত্বের ভিত্তিতে এখন এই যে স্টেজ বানিয়েছেন কথা বলেন কোন কারণ আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি খেয়াল না করে বাইরে যেতে গেবত করবেন বসেন এই স্টেজদার ভেতরে গুরুত্বপূর্ণ কি আছে আর গুরুত্বহীন যেগুলো না হলেও স্টেজ হয় এই যে খুঁটি আছে চারটা আর সামিয়ানা এই দুইটা গুরুত্বপূর্ণ এখানে গুরুত্বহীন অনেক জিনিস বসে আছে এই যে আমি না থাকলেও কিন্তু স্টেজ হবে হবে না সার না থাকলে স্টেজ হবে এই যে কার্পেট বিছিয়েছেন চা খাওয়ার জন্য কাপ দিয়েছেন পোস্টার আছে এই যে তাওয়াল আছে এই টেবিল চেয়ার আছে বলেন এগুলো না থাকলেও কি মানুষ বলবে না যে না এটা স্টেজ না কিন্তু খুঁটি যদি না থাকে সামিয়ানা না থাকে তাহলে এখানে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস পেলাম খুঁটি সামিয়ানা এই দুইটা আসল এই দুইটা না থাকলে কোনো পাগল এটাকে স্টেজ বলবে না কিন্তু বাকি যা আছে এগুলো না থাকলে অসুবিধা নেই আরো জোরে এই পৃথিবীতে আল্লাহ কোরআনে কারিমের ভেতরে পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন কয়টা আরো জোরে ছয় হাজার শেষ টিটি আয়াত এটা প্রসিদ্ধ ছয় হাজার 236 টি আয়াত এটা বিশুদ্ধ আপনি যে কোনোটা মানতে পারেন অসুবিধা নেই 6661 টি আয়াতের ভিতরে 500 আয়াত হচ্ছে শরীয়তের বিধান যেটা গুরুত্বপূর্ণ ফরজ বলা হয় এইজন্য দুনিয়ায় যত ফরজ বিধান আপনি দেখবেন প্রতিটি ফরজ বিধানের ভেতরে আবার গুরুত্বপূর্ণ কিছু আল্লাহ আলাদা করেছেন এই যে নামাজ নামাজের বাইরে ভেতরে মিলে ফরজ কয়টা তেরোটা বলেন বলেন আপনি বারোটা আদায় করলেন একটা আদায় করেননি এখন যদি বলেন আমার তো আদায় হয়েছে ছেড়ে দিয়েছি তাতে কি অন্তত বারোটা সবাব আমার দিন আপনার কি একটা সবাব হবে কি হবে জিরো শূন্য কোন দাম নেই পোরা বারোটায় মাটি কি বুঝলেন এখান থেকে সারা জীবন তো নামাজ পড়েন এরকম ফরজ বিধান দুনিয়ার যত আছে সবগুলোতে আলাদা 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 কিছু গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করা আছে হজের ফরজ নেই রোজার ফরজ নেই জাকাতের ফরজ নেই কোন বিধান আছে দুনিয়া যে ফরজ অতবার বিধান নেই দেখবেন প্রতিটি ফরজ বিধানের ভেতর আবার ফরজ নামাজ যেমন ফরজ নামাজের ভেতরে আবার ফরজ কয়টা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভেতরে আমাদেরকে পাঠিয়েছেন ইন্নি ফেল ফিল আরদি খলিফা আমি তোমাদেরকে জমিনে খলিফা করে পাঠালাম কি করে আর জোরে বলেন বলেন তো ইন্নি জাইলুম ফিল ফিল আরদি আল্লাহ যদি বলতেন ফিল খান কা খলিফা যে খান কায় পাঠালাম খলিফা করে তাহলে আপনি আল্লাহর অলির মরিদ হয়ে গেলে আপনার দায়িত্ব শেষ কি আপনি ওখানে মরিদ হয়ে গেলে আপনার আর কোনো চিন্তা ছিল না কয়েকদিন পরে দেখবেন আপনি খলিফা হয়ে গেছেন আপনাকে কোনো দরবারে খলিফা করে আল্লাহ পাঠাননি এ ফরিদপুরে তো দরবার বহু আছে যে কোনো এক দরবারের খলিফা হয়ে গেলে আপনার জীবন সাকসেস আল্লাহ বলেন না আপনাকে আমি পাঠিয়েছি জমিনের খলিফা করে কোথায় আরো জমি বলেন আপনি নিজের বিবেককে একেবারে প্রশ্ন করেন তো আপনি কি জমিনে আছেন না আপনি মাদ্রাসায় আছেন পড়ে আপনি মসজিদে আছেন পড়ে আপনি খানকায় আছেন আপনি দরবারে আছেন জমিন ফাঁকা পেয়েছে জালেমরা একশো আশি মাইল বেগে চালাচ্ছে তাহলে খলিফা হিসেবে থাকতে হলে খানকাই দরবারে কবরে মাজারে না কোথায় থাকা লাগবে আরে ভাই এই কথাই তো বোঝাতে চাই যে আমাদের জমিনে থাকা লাগবে জমিনে থাকতে গেলে অবশ্যই যারা এতদিন জমিন দখল করেছিল তাদেরকে উৎখাত করতে গেলে একটু ঝামেলা হতে পারে সেই ঝামেলা সামনেও হতে পারে কথা বলে না কেন আবাহমান কাল থেকে হয়েছে এখনো হচ্ছে সামনেও হবে কারণ আল্লাহর খলিফা এই জমিনে আল্লাহ পাঠিয়েছেন জমিনে আমরা ছিলাম না জানে জমিন ফাঁকা ছিল যা আমরা মন মতো চালিয়েছে এখন জেদ আপনি এসেছেন ওরা তো এমনি এমনি আপনাকে ছাড়বে না এতো আমরা জেদ আল্লাহর খলিফা এই জমিনে আমরা থাকবই এখানে থাকতে চাই কেন কারণ এই জমিনে আল্লাহই কোরআন দিয়েছেন বলেন না কেন এ কোরআন এই জমিনে দেয়নি এর ভেতরে পাঁচশো শরীয়তের বিধান আছে আমি যেমন নামাজের বারোটা ফরজ আদায় করলে আর একটা না করলে আমার পুরা নামাজ বাতিল একটা সাব হবে না পুরা চির শূন্য কারণ গুরুত্বের ভিত্তিতে আপনি প্রথম কাজটাই করেননি ঠিক তেমনই পাঁচশো বিধানের চারশো হয়তো আপনি মানেন কিন্তু একটা নি। এটা তাকান দেখান চারশো নিরানব্বইটা মানেন একটা মানেন না এবং আপনি বিরোধিতা করেন এই জমিনে নামাজ পড়া ফরজ আপনিও বলছেন আমিও বলি আমিও জানি রোজা রাখা ফরজ আপনিও মানেন আমিও মানি পালান দিয়ে সংসদ চালাতে হবে এটাও যে ফরজ আমি জানি আমি মানি আপনি জানেন কিন্তু আপনি মানেন না এটাকে তখন আপনি বলেন এটা রাজনীতি এটা ধর্ম ব্যবসা আপনি ঠিক আছেন বলেন না কেন আপনাকে আমি বাঁচাতে চাই ভাই আপনি ভুল করছেন বুঝে করেন না বুঝে করেন আপনার চারশো নিরানব্বইটা আদায় হচ্ছে মনে করানি আল্লাহ দিয়েছেন আত জাকাত যেমন দিয়েছেন আন আকিমুদ্দিন ওই রকম দিয়েছেন সুতরাং নামাজ পড়বেন রোজা রাখবেন হজ করবেন জাকাত দেবেন এ বাবা চারশো নিরানব্বইটা পালন করবেন কিন্তু দিন এই জমিনে আল্লাহর খলিফারা তার দিন কায়েম করবে এটা আপনার কাছে রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় আল্লাহর কসম তেরোটা ফলসের বারোটা আদায় করে যেমন একটা সাওয়াব পাননি 799টা মানতে পারেন একটা মানেন নি আপনিও কিচ্ছু পাবেন না কেয়ামতে আল্লাহ যখন মাপ দিয়ে দেখবে আরে 499টা হয়েছে আর একটা কই একটা সওয়াব নেই ওরা জিরো সৈন্য হয়ে যাবে এটা যারা সহজে বুঝে ফেলেছেন ভালো যারা এখনো বোঝেন নি এদিকে আসেন কানের নিচে দুইটা করে দিচ্ছি তখন বুঝবেন এত সহজ করে বলার পরও আপনি না বোঝার ভান করে থাকেন ভন্ডার জায়গা পান না না এই বোয়াল মারি এখন যদি তেলের কেজি ষাট টাকা হয় ফরিদপুর শহরে যদি উনষাট টাকা হয় এক টাকার জন্য দরকার ওখানে যাবে এটা তো বেশ ভালো বোঝো ফরজ নামাজের উদাহরণ দিলাম বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে পোড়াটা মাটি আর চারশো নিরানব্বইটা আদায় করো দিন কায় মতো একটা এইটা আদায় করতে গেলে তখন রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় কে আমাদের আল্লাহ যখন মিজানে মাপবে তখন গুরুত্বহীন কিচ্ছু পাবে না আমি দেখতে পাচ্ছি আয়াতটা পড়ে আপনি আমি অনেকেই কিন্তু ধরা খেয়ে বসে আছি এখন আপনি কি করবেন আপনার বিবেককে কাজে লাগান আমার মনে হয় যদি আপনি এই ওয়াজ বুঝে থাকেন এ মাহফিল সাকসেস আর যদি না বোঝার ভান করে বসে থাকেন যে আমারে বোঝাতে পারলে আমার বউ দিয়ে দেব ওর বউ বলছে তুমি কি করলে বলছে আরে আমাকে বোঝাতে পারলে তু আমারে বোঝাতেও পারবে না বউ দেব আপনি এই রকম ধানদায় যদি থাকে এখানে এক ঘন্টা কেন ওরা পঁয়তাল্লিশ মিনিট সময় আছে তারপরও বলছে না আমার যে শরীরের অবস্থা পাঁচ মিনিট কথা বলা ঠিক না ডাক্তার বলছে সারা দিন সারা রাতে ঘুমাবে জালের রাখে মারে শান্তিতে রেখেছিল তিন বছর ফাঁসির কন্ডেন ছেলে তিনটা বছর মানে শেষ করে দিয়েছে এখন তো বেশি আছে আমার মনে হয় এটা দয়া আল্লাহ ডায়াবেটিস কত চলছে কোন সময় হয় পনেরো উনিশ সাতাশ আমার এই শরীরে ডায়াবেটিস শয়তানও বিশ্বাস করে না কিন্তু আছে জালেবরা তিনটা বছরে আমার কতগুলো রোগ এদের কারণে হয়ে গেছে খাবার দাবারও দিত না ঠিক মতো এই জন্য বলছে আগামী থেকে আমি জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজ আহুল্লাহ ওনার কাছ থেকে উনি জানিয়েছে প্রত্যেক জেলায় একটা করে নেবেন মানুষজন সব ওখানে যাবে আর লেখাপড়া করবেন এক একটা সাবজেক্টের উপরে কমপক্ষে ষাট ঘন্টা পড়া লাগবে আমরা যা বলি এই আন্দাজে এক মশানবীর কাহিনী আড়াই ঘন্টা বলছে যা শুনে ওরাও বোঝে না যে বলে ওরাও বোঝে আমি এই বিশ মিনিট কথা বলছি এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি টের না পেলেও সার টের কি বলতে চেয়েছি আপনি বুঝেছেন এর পর যদি কেউ ভুল করেন সত্যি কথা বলছি আপনি কিন্তু কেয়ামতের মিশানের পাল্লায় মাপ দিতে গিয়ে ওই নামাজ ফরজের যে উদাহরণ দিলাম বারোটা আদায় করেছিলেন একটা আদায় করেননি তাহলে পুরাটা জিরো বা শূন্য আপনার কি জিরো বা শূন্য হবে তখন আফসোস করে লাভ হবে নবীকে আল্লাহ এই মিজান দেখিয়েছিলেন যে আপনি এইটা পৃথিবীর ময়দানে মানুষকে বলবেন যে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করো আর আমরা ওইটাই আপনাকে বোঝাতে আসি যে নামাজ যেমন গুরুত্বপূর্ণ দিন কায়েম করাও গুরুত্বপূর্ণ এই দিন যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় এই দেশে তখন সাদা বাসি করার লোক পাবেন না দিন কায়েম নেই এই জন্য বাংলাদেশে এখনো সাদা বাজ আছে না নেই আগে ছিল তো একশো আশি মাইল বেগে চালাতো এখন দেখছি একশো নব্বই মাইল বেগে চলছে সেদিন এক লোক গিয়েছে এক জসের কাছে সাদা সাইতে গাইবান দায় নারায়ণগঞ্জের বন্ধ রেখেছে রাত সাড়ে বারোটার সময় ওরা বলছে যে আমরা এত রাতে যাই সাদা সাঁতে মানুষ টের পাই কি করে আরে বেটা আমি রিমান্ডে ওদের মেশিন দেখেছি আমার যে দশ দিন ওরা রিমান্ডে নিয়ে বিভিন্ন জিনিস দেয় আমার উপকার হয়েছে কষ্ট হয়েছে উপকার হয়েছে ওরা এমন এমন মেশিন ইসরায়েল থেকে নিয়ে এসে রেখেছিল আপনি মনে করছেন আমি রাত দুইটার সময় যাই সাদা সাঁতে মানুষ জানে কি করি আপনি পায়খানায় বসে বসে কি করেন তাও বসে বসে দেখতে পাচ্ছেন জানেন থালার ভেতরে থালার ভেতরে যা আছে দেখতে পাচ্ছেন না এই রকম করে রেখেছে আপনাদেরকে যারা এই কাজে নিজেদের জীবন অলরেডি আরম্ভ করে দিয়েছেন পাঁচ তারিখের পরে তাদেরকে হালকা সতর্ক করছে আপনি কিন্তু তের পাচ্ছেন না গোয়েন্দা বিভাগ যারা আছে দেশে কাজ করে সর্বোচ্চ আমি মাঝে যোগাযোগ রাখি দেখি এরা শুধু আমরা এখন দেখতেছি কে কি করে হয়েছে খেয়েছে এখনো সামনে কাদের কাছে দিলে মানে খালি খাবো খাবো এই চিন্তায় আছে এটা শুধু দেখতেছি অলরেডি আমাদের প্রায় দেখা হয়ে গেছে যে কে কি করতে পারে সামনে এমনি দলে দলে মানুষ ডাক্তার শফিকুর রহমানের পেছনে ছুটতেছে এমনি আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে কোথায় একশো জনের মাত্র পনেরো জন পাঁচ মাসের ব্যবধানে হয়ে গেছে একশো জনের আটান্ন জন এমনি জালেমদের সহ এই মনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে এমনি এই কারণে কারণ তারাও তো অন্তত বললাম না সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে দেখতে পাচ্ছো যে হচ্ছে টাকি আপনারা মুসলিম মানুষ আপনাদেরকে আমি বাঁচার জন্য বলছি সাবধান ভাই আপনার চাইতে মুসলিম আমরা কম না তো একটা মানুষের তো রেকর্ড দেখাতে পারেন না যে অমুক লোকটা সাদাবাজি করেছে আপনার চাওয়া লাগবে কোন কারণে বলে এতদিন আমাদের কাছে করিছে আমরা এই জন্য করি এদের কাছে করেনি এই মানুষটাও তো ব্যবসা করতে পারেনি পনেরো বছর করে না কেন এই তো চাকরি ঠিক মতো উপরে উঠতে চাইনি এক শেয়ার থেকে আর এক শেয়ারে উঠবে পনেরো বছর আরো নিচে নামিয়ে দিয়েছে বৈষম্যের শিকার শুধু আপনার আমরা হয়নি দেখো আমরা তো এগুলো করি না সাবধান আপনি থামবেন আপনাদের সর্বোচ্চ যিনি আছেন তিনি পাগল হয়ে গেছেন অলরেডি বারবার ভিডিও বার্তা পাঠাচ্ছে কি আরম্ভ করেছেন আপনারা থামেন জনগণ যদি সত্যি মুখ ফিরিয়ে নেয় কোন বাবা আপনার পাশে থাকবে না এজন্য আমরা সাবধান হব ভাই